আমি তোমাদের বন্ধু পূজা। একটা শহরের রেল স্টেশনে একটা ভিখারি থাকত। সে প্রতিদিন স্টেশনে আসা যাওয়া করা ট্রেনের যাত্রীদের কাছ থেকে ভিক্ষা করে নিজের পেট ভরাত। ভিখারিটা ছিল ভগবান শ্রীকৃষ্ণের একজন ভক্ত। একদিন সে যখন ট্রেনের ভেতরে ভিক্ষা চাইছিল, ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্যুট প্যান্ট পরে মানুষের রূপে তার সামনে হাজির হলেন। লোকটার নাম গোপালচন্দ্র। লম্বা, সুদর্শন আর দেখতে ভীষণ ধনী। ভিখারি মনে মনে ভাবল, এই লোকটা তো খুব ধনী মনে হচ্ছে, এর কাছ থেকে ভিক্ষা করলে নিশ্চয়ই ভালো টাকা পাওয়া যাবে। সে এগিয়ে গিয়ে ভিক্ষা চাইল। তখন গোপালচন্দ্র ভিখারির দিকে তাকিয়ে শান্তভাবে বলল, তুমি তো সবসময় টাকা চাও, কখনো কি কাউকে কিছু দাও? ভিখারি একটু অবাক হয়ে বলল, স্যার, আমি তো ভিখারি, আমি শুধু মানুষের কাছেই চাই, আমার কি ক্ষমতা আছে কাউকে কিছু দেওয়ার? গোপালচন্দ্র একটু হেসে বলল, যদি তুমি কাউকে কিছু দিতে না পারো, তাহলে তোমার চাওয়ারও কোনো অধিকার নেই। একটু থেমে সে আবার বলল, আমি একজন ব্যবসায়ী, আমি লেনদেনে বিশ্বাস করি। তোমার কাছে যদি আমার জন্য কিছু না থাকে, তাহলে আমি তোমাকে বদলে কিছু দিতে পারি না। এই কথা বলেই সে ট্রেনে উঠে চলে গেল। ভিখারি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। গোপালচন্দ্রের কথাগুলো তার মনে গেঁথে গেল। সে ভাবতে লাগল, হয়তো আমি ভিক্ষা পাই না কারণ আমি বদলে কাউকে কিছু দিতে পারি না। কিন্তু আবার মনে হল, আমি তো ভিখারি, আমি কি দেব? দুদিন কেটে গেল, কোনো উত্তর পেল না। তৃতীয় দিনে স্টেশনের পাশে বসে থাকতে থাকতে হঠাৎ তার চোখ পড়ল কিছু ফুটে থাকা ফুলের দিকে। স্টেশনের আশেপাশের গাছগুলোতে সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। হঠাৎ তার মাথায় একটা ভাবনা এলো, ভিক্ষার বদলে যদি মানুষকে কিছু ফুল দিই? ভাবনাটা তার ভীষণ ভালো লাগল। সে কিছু ফুল তুলল। এরপর ট্রেনে উঠে ভিক্ষা চাইতে শুরু করল। যখনই কেউ তাকে টাকা দিত, সে বিনিময়ে কিছু ফুল দিয়ে দিত। মানুষগুলো ফুল পেয়ে খুশি হয়ে সেগুলো রেখে দিত। ধীরে ধীরে সে প্রতিদিন ফুল তুলতে লাগল আর ভিক্ষার বদলে ফুল দিতে লাগল। কয়েকদিনের মধ্যেই সে লক্ষ্য করল, এখন অনেক বেশি মানুষ তাকে টাকা দিচ্ছে। যতক্ষণ তার কাছে ফুল থাকত, ততক্ষণ মানুষ তাকে ভিক্ষা দিত, কিন্তু ফুল শেষ হয়ে গেলে টাকাও পাওয়া যেত না। একদিন ভিক্ষা করতে করতে সে দেখল, ট্রেনের ভেতর সেই গোপালচন্দ্র বসে আছে। সে তাড়াতাড়ি এগিয়ে গেল এবং বলল, আজ আমার কাছে আপনার জন্য কিছু ফুল আছে, আপনি আমাকে ভিক্ষা দিন, আমি বদলে আপনাকে ফুল দেব। গোপালচন্দ্র হেসে তাকে টাকা দিল। ভিখারি ফুলগুলো তার হাতে তুলে দিল। গোপালচন্দ্র খুশি হয়ে বলল, দারুণ, আজ তুমি আমার মতোই একজন ব্যবসায়ী হয়ে গেছ।
এই কথা বলেই সে ট্রেন থেকে নেমে গেল। এই কথাগুলো ভিখারির হৃদয়ে আগুন ধরিয়ে দিল। তার চোখে আলো জ্বলে উঠল। সে অনুভব করল তার হাতে যেন জীবনের চাবি এসে গেছে। হঠাৎ সে ট্রেন থেকে নেমে পড়ল এবং আকাশের দিকে তাকিয়ে জোরে বলল, আমি ভিক্ষুক না, আমি একজন ব্যবসায়ী, আমি ধনীও হতে পারি। লোকেরা তাকে দেখে ভাবল ভিখারিটা বুঝি পাগল হয়ে গেছে। পরের দিন থেকে সেই ভিখারি আর ওই স্টেশনে দেখা গেল না। ছয় মাস পরে একই স্টেশনে দুইজন স্যুট বুট পরা লোক নামল। তারা হাত মিলিয়ে বলল, তুমি কি আমাকে চিনতে পারছ? অন্যজন বলল, না, মনে হয় আমরা প্রথমবার দেখা করছি। প্রথম ব্যক্তি হেসে বলল, না, এটা আমাদের তৃতীয় দেখা। তারপর সে বলল, আমি সেই ভিখারি যাকে একবার তুমি শিখিয়েছিলে জীবনের নিয়ম আর একবার বলেছিলে আমি আসলে কে। গোপালচন্দ্র অবাক হয়ে বলল, ও, তুমি সেই ভিখারি যাকে একবার আমি ভিক্ষা দিতে অস্বীকার করেছিলাম আর একবার ফুল কিনেছিলাম। ভিখারি হেসে বলল, হ্যাঁ, আমি এখন ফুলের একজন বড় ব্যবসায়ী। এই কাজেই আমি অন্য শহরে যাচ্ছি। সে একটু থেমে বলল, আপনি আমাকে শিখিয়েছিলেন আমরা তখনই পাই যখন আমরা কিছু দেই। এই নিয়ম সত্যিই কাজ করে। সে আরও বলল, আমি আগে নিজেকে ভিখারি ভাবতাম। আপনার কথায় বুঝেছি আমি আসলে একজন ছোট ব্যবসায়ী ছিলাম। আজ সে একজন বড় ব্যবসায়ী। শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, চিন্তা বদলালে জীবন বদলে যায়। নিজেকে ছোট ভাবলে ছোটই থেকে যাব। সফলতা তোমার চিন্তার মধ্যেই লুকিয়ে আছে। নিজের আত্মসম্মান জাগাও, চিন্তা বড় করো, আর দেখো কিভাবে তুমি সফলতার শিখরে পৌঁছে যাও।